ঈদ অর্থ আনন্দ, ঈদ উল ফিতর অর্থ রোজা ভঙ্গের আনন্দ। ঈদের দিন আনন্দ, উল্লাস ও বিনোদন সবই চলে। মূলত ঈদ মুসলিমদের একটি ধর্মীয় উৎসব। এ উৎসবে মুসলিমরা জাঁকজমকভাবে পালন করে। অবশ্য ঈদের মূল উদ্দেশ্য হচ্ছে ইবাদত বন্দেগী করা। ইবাদতের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের আনন্দ ও বিনোদন উপভোগ করি। আমি ঘোড়ায় উঠলাম। ঘোড়ায় ওঠা অনেক ভালো লাগে। তবে ঘোড়া উঠলে আরো অনেক বেশি ভালো লাগতো যদি ঘোড়াটি শুধু নিজেই পরিচালনা করতে পারতাম। তবে এই ঘোড়া নিজে পরিচালনা করা কষ্টকর, যদি আবার ফালাইয়া দেয় এতে তো হিতের বিপরীতেই হতে পারে।